প্রিয় ভিউয়ার্স, LMC 8.4 camera অ্যাপটা যাদের ফোনের মধ্যে সাপোর্ট করে না, তাদের জন্য অনেক ভালো নতুন একটা অ্যাপ আমি নিয়ে এসেছি। সবার ফোনের মধ্যে এই অ্যাপটা সাপোর্ট করবে। আর এই অ্যাপটার মধ্যে অনেক ফিল্টার রয়েছে, যে ফিল্টারটা আপনার পছন্দ হয় সেই ফিল্টারটা অ্যাড করে আপনি ফটোশুট করে নিতে পারবেন। আর এই LMC 8.4 camera অ্যাপটা সাপোর্ট করতে হলে অন্তত পক্ষে আপনার ফোনের র্যাম হতে হবে 6 জিবি আর 128 জিবি স্টোরেজ হতে হবে। তো আমার হাতের মধ্যে একটা ফোন দেখতেছেন, এই ফোনের মধ্যে এই LMC 8.4 camera অ্যাপটা সাপোর্ট করে না। তো এই যে নতুন অ্যাপটার কথা যে আমি বললাম, এই অ্যাপটা আপনি কোথায় থেকে ডাউনলোড করবেন এবং এই অ্যাপটার মধ্যে এই ফিল্টারটা অ্যাড করে করে আপনি কিভাবে ফটো শুট করবেন আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো এই অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর আছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে নিচে এখানে রয়েছে সার্চ অপশন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে এখানে সার্চ বার চলে এসেছে। তো এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন PICK pick NICK picnic. তো পিকনিক টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই যে এখানে দেখতেছেন এই কাঙ্ক্ষিত অ্যাপসটা চলে এসেছে। তো এই অ্যাপটা আগে আমি ডাউনলোড করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো এই অ্যাপটার লোগো ভালোভাবে দেখে নিন, এই হলো এই অ্যাপটার লোগো। এই লোগোটা দেখে আপনি অ্যাপটা ডাউনলোড করবেন। তো এবার এখান থেকে ব্যাক হয়ে গিয়ে এই অ্যাপটা দিয়ে কিভাবে আপনি এই ফিল্টার অ্যাড করে করে ফটো শ্যুট করবেন দেখিয়ে দেব। তো এই যে এখানে রয়েছে ওপেন, এখান থেকে আমি এই অ্যাপটা ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এই যে নিচে এখানে রয়েছে ওকে, এই ওকের মধ্যে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন দুইটা অপশন চলে এসেছে, গ্যালারি অ্যান্ড ক্যামেরা। তো আপনার ফোনের গ্যালারির মধ্যে যদি কোনো ফটো থাকে তাহলে এখান থেকে আপনি ফিল্টার অ্যাড করে সেভ করে নিতে পারবেন। এই যে রয়েছে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করার সাথে সাথে সোজা আপনার ফোনের গ্যালারিতে নিয়ে চলে যাবে। আর যদি আপনি ক্যামেরা দিয়ে শ্যুট করতে চান তাহলে এই যে রয়েছে ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্যামেরাতে ক্লিক করার পর এখানে পারমিশন আসবে, আপনি পারমিশনটা দিয়ে নেবেন। তো পারমিশনটা দেওয়ার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন ক্যামেরাটা ওপেন হয়ে চলে এসেছে। এই যে নিচে এখানে দেখতেছেন অনেকগুলি ফিল্টার রয়েছে। তো এখান থেকে একটা একটা করে ফিল্টার অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো প্রথম যে ফিল্টারটা, এটার মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে এই যে এখানে দেখতেছেন এই ফিল্টারটা কেমন হয়েছে, অনেক সুন্দর ফিল্টার। তারপরেরটা যদি আমি সিলেক্ট করি তাহলে এই যে দেখতেছেন দ্বিতীয় ফিল্টারটা, তারপরের ফিল্টারটা যদি আমি সিলেক্ট করি তাহলে এই যে দেখতেছেন ক্যামেরার ফিল্টারটা কেমন হয়েছে। তারপরের ফিল্টারটা যদি আমি সিলেক্ট করি তাহলে এই যে দেখতেছেন আকাশের কালারটা কেমন হয়েছে, অনেক সুন্দর ফিল্টার এইটা। তারপরের ফিল্টারটা যদি আমি সিলেক্ট করি তাহলে এই যে দেখতেছেন ফিল্টারটা কেমনভাবে হয়েছে। তারপরের ফিল্টার যদি আমি সিলেক্ট করি তাহলে এই যে দেখতেছেন এই ফিল্টারটা কেমন হয়েছে। তারপরের ফিল্টার যদি আমি সিলেক্ট করি তাহলে এখানে দেখতেছেন অনেকগুলি ফিল্টার রয়েছে। তো যে ফিল্টার আপনার পছন্দ হয় এখান থেকে আপনি সিলেক্ট করে আপনি ফটো শ্যুট করে নিতে পারবেন। যে ফিল্টারটা আপনার পছন্দ হয় এখানে অনেক ফিল্টার রয়েছে। আর এই যে ক্যামেরা অ্যাপটা সকলের ফোনের মধ্যে সাপোর্ট করবে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।